সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার নাম উজান। আজ আমি আমার ইউটিউব চ্যানেলে প্রথম গল্প নিয়ে হাজির হয়েছি। এটা আমার একেবারে প্রথম চেষ্টা, আর আমি চাই এই গল্প শোনার সময় তোমরা আমার সাথে এই গল্পের রহস্যময় জগতে প্রবেশ করো। আমার গল্পের নাম হলো পোড়ো বাড়িটি কী সত্যি অভিশপ্ত ছিল? এখানে আছে ভয়ের ছায়া, অজানা রহস্য, আরও অনেক প্রশ্ন। তাহলে বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক।
সেই দিন আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। বন্ধুর বাড়িটা ছিল আমাদের গ্রামের শেষ প্রান্তে। গ্রামটির নাম দাওয়াতপুর। ছোটোবেলায় আমি আমাদের গ্রামের কিছু বয়স্ক ঠাকুমাদের মুখে শুনেছিলাম, দাওয়াতপুর গ্রামে নাকি মাঝরাতে, বিশেষ করে রাত বারোটার পরে প্রেতাত্মা দেখা মেলে। কেউ যদি সেই সময় বাড়ির বাইরে বার হয়, পরের দিন তার নিথর দেহ পাওয়া যেত। তবে এইসব ভূত প্রেতাত্মার উপরে আমার কোনো বিশ্বাস ছিল না। আমি ভাবতাম এইগুলো কেবল অলৌকিক কল্পনা বা ভৌগোলিক গল্প। আমার এক বন্ধু ছিল যার নাম মদন। তার বাড়িটি সেই দাওয়াতপুর গ্রামে ছিল। একদিন সে ফোন করে বলল,
বুদ্ধিমান, আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোকে আসতেই হবে।
তারপর সে একটু হেসে বলল,
তুই নাকি ভূতের ভয় পাস না, তোর মার কাছে শুনলাম।
আমি একটু হেসে বললাম, হ্যাঁ রে, এইসব গল্প ছাড়া আর কিছুই না। সে বলল,
তাহলে তোকে কিন্তু আসতেই হবে, না হলে বুঝে নেব যে তুই ভূতের ভয় পেয়েছিস।
আমি বললাম, ঠিক আছে যাব। এই বলে ফোনটা কেটে দিলাম। মদনদের বাড়িতে যাব বলে আমি যখন জামা কাপড় গুছাচ্ছিলাম, সেই সময় আবারও ফোন করে বলল,
আজ কিন্তু আসবি বুদ্ধিমান।
আমি একটু হেসে ফোনটা কেটে দিলাম এবং মদনদের বাড়ির পথে রওনা দিলাম। আমাদের বাড়ি থেকে মদনদের বাড়ি পর্যন্ত যেতে হলে একটা ঘন জঙ্গল পেরোতে হয়। সেই জঙ্গল পেরোলেই দাওয়াতপুর গ্রাম। রাতে মদনদের বাড়িতে খাওয়া দাওয়া করতেই অনেক রাত হয়ে গিয়েছিল। তাছাড়া তার ঠাকুমার কাছে একটা গল্প শুনেছিলাম, যেই জঙ্গল দিয়ে আমি তাদের বাড়িতে এসেছিলাম সেই জঙ্গলের মাঝে নাকি একটা পুরো বাড়ি আছে। বহু বছর আগে কেউ একজন সেখানে আত্মহত্যা করেছিল। তারপর থেকে ওখানে রাত বিরেতে নাকি অদ্ভুত কিছু দেখা যায় এবং শোনা যায়। মদন বলল,
আজ রাতটা থেকে যা, কাল সকালে চলে যাস।
কিন্তু আমার পরের দিন জরুরি একটি কাজ ছিল, তাই যেতে হলো। আমি ফোনে টর্চ জ্বালিয়ে জঙ্গলের মধ্যে ঢুকলাম। আচমকা জঙ্গলে পা দিতেই চারপাশে নিস্তব্ধ হয়ে গেল। না পাখির ডাক, না হাওয়া, নাই বা গাছের পাতার শব্দ। হঠাৎ মনে পড়ল মদনের ঠাকুমার বলা সেই গল্পটির কথা। তাই ভাবতে ভাবতে জোরে হাঁটতে লাগলাম। হঠাৎ এক গাছের মোটা শেকড়ে পা আটকে পড়ে গেলাম। তখন আমার শরীরে ভয় ঢুকে গেল। উঠে দাঁড়িয়ে বুঝতে পারলাম আমি রাস্তা হারিয়ে ফেলেছি। আরও কিছু দূর এগোতেই দেখি আমি এক পুরো বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। চোখ কুঁচলে দেখলাম এটাই কি সেই অভিশপ্ত বাড়ি? চারপাশে থমথমে পরিবেশ। হঠাৎ দূর থেকে শিয়ালের ডাক। নিজেকে সাহস দিয়ে বাড়িটার সামনে এগোলাম। সামনে প্রবেশ দরজার গেটটা অদ্ভুতভাবে খোলা ছিল। মনে হলো কেউ যেন আগে থেকে জানতো আমি আসব।
ভেতরে ঢুকতেই সেই পোড়ো বাড়ির দরজাটি কড়কড় শব্দে আপনা আপনি খুলে গেল। তাই দেখে আমার শরীর অসাড় হয়ে গেল। ঠায় দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর নিজেকে সামলে নিলাম। মনে মনে ভাবলাম, এখানে একবার এসেছি যখন দেখেই নি সব কিছু। ঘরের ভেতরে ঘুটঘুটে অন্ধকার, তাই দেখে আমি ফোনের টর্চ জ্বালিয়ে চারপাশে দেখে নিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। পেছনে ঘুরতেই দেখলাম কেউ নেই। ভয় আমাকে চেপে ধরলেও সাহস করে এগিয়ে গেলাম। হঠাৎ কানে এলো নিঃশ্বাসের শব্দ। শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। ঠিক তখনই কে যেন আমার কাঁধে হাত রাখলো। পেছনে ঘুরতে যাবই, তখনই কেউ আমার নাম ধরে ডাকলো।
কিরে বুদ্ধিমান, তুই তো আমাদের ভয় পাস না, তাই তো?
আমি কিছু বলতে যাব তার আগেই শরীর ঝিমঝিম করতে লাগলো, মাথা ঘুরতে লাগলো। শেষবার শুনলাম,
কিরে, তুই কি আমাদের ভয় পাস না?
তারপর সবকিছু যেন কীরকম অন্ধকার হয়ে আসলো। হঠাৎ আমি চোখ খুলে দেখলাম আমি আমার নিজের বাড়ির বিছানায় শুয়ে আছি। পাশে মদন আর মা বসে আছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আমি এখানে কি করে এলাম? আমি তো সেই পোড়ো বাড়িতে ছিলাম। মদন মায়ের দিকে তাকিয়ে হেসে বলল,
তুই তো বলেছিলিস ভূতের ভয় পাস না।
তখন বুঝলাম এই সবই ছিল ওদের পরিকল্পনা। কিন্তু আমি যখন মদনকে জিজ্ঞেস করলাম আমার পরে কি হয়েছিল, সে কিছু বলল না, শুধু একটা রহস্যময় হাসি দিয়ে চুপ করে রইল।
কিন্তু আমি পরে ভাবতে লাগলাম যে আমি কি করে ওই পোড়ো বাড়িটার সামনে পৌঁছে গিয়েছিলাম, আর তখন আমার নাম ধরে কে ডেকেছিল, যদিও বা সে আমার নাম জানলো কী করে।
তারপর থেকেই এই কথাগুলো আমার মাথায় ঘুরপাক খেতে লাগলো, কিছুই বুঝতে পারছিলাম না আমি। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটিকে দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি হলো আমার অনুভূতি ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম নতুন বড় ভিডিও। যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আর আপনারা যদি নিত্য নতুন গল্প শুনতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আর আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্ত সমাপ্তি করা যাক।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।